আমরা এই যে বেরিয়ে পড়েছি, উদ্দেশ্য হচ্ছে কি মন্দিরে পতাকা টানানো দেখবো, তো সেই উদ্দেশ্যেই বেরিয়েছি। যথারীতি দেরি হয়ে গেছে, তো অটো দেখা হচ্ছে, অটো যাবে কিনা, না এটা যাবে না, এই ভাড়া নিয়ে এসছে। তো অটো থেকে নেমে গেছি আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে, কারণ অটো পুরোটা যাবে না। চল দেখি বাবা, সরো। ওই দেখো, সেটাই তো জিজ্ঞেস করছি কি করছে। দাঁড়িয়ে পড়েছি এই যে ছানা পোড়া খেতে।
ये सिंगाड़ा कितना करके है?
মা একটু ছাড়, নাহলে দাদা এটা খুলে নি, এটা খুলে নি।
হ্যাঁ ছ গ্রাম
ছানা পোড়া নেবো। এই ও
একশো গ্রাম দেওয়া।
ফোন তো দিচ্ছে। ছানা পোড়া খেতে খুব ভালো। আর এই দেখো কত কিছু রয়েছে এখানে, রসগোল্লা, ওটা কি ডাল,
ये आलू बंडा कितना करके है?
সিঙ্গারা। এ মেয়ে, এ কোনা দিয়ে, এই ভাই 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 ভাই, এই কর্নার থেকে দাও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শক্ত হয়। একটা আলু বন্ডা দাও, একটা পরোটা।
না ছাড়ো, তিতলিকে দেই, নে মা।
কোনো নিবি? দে। হ্যাঁ হ্যাঁ, আরে খেয়ে দেখ, আরে ক্রিম কেক খেয়ে দেখ তুই, দারুণ তুই, এটা পাওয়া যায় না।
এ দারুণ খেতে। আরে বাড়িতে গরম কিন্তু এদিকে।
হুম, তুই খেয়ে দেখ, আরে খেয়ে দেখ তুই। আরে
আমার ছেলে মেয়ে খায় না, এই দেখো। আর আমরা চলে এসেছি। এই যে সত্যি কথা বলতে একদিনের প্ল্যানে যেরকম ভাবে আসলাম, অনেক দিনের ভগবান দর্শন না করলে, না চাইলে এরম ভাবে আসা সম্ভব নয়।
এখনো দর্শন করিয়ে দেয়।
লোকে তো, আমরা তো কতবার প্ল্যান করেছি আসবো আসবো, তাও আসতে পারিনি। কোন দিক দিয়ে এন্ট্রান্স? এদিক দিয়ে চলো।
এখান থেকে দেখবে,
ওই তো পতাকা তো রয়েছে, এটা কি হয়ে গেছে নাকি?
এটা দিয়ে দেখতে পারে, এটা দিয়ে ঢুকতে পারে।
পতাকা টানানো কি হয়ে গেছে?
হ্যাঁ, সাড়ে পাঁচটা।
ও পতাকা তো ও সাড়ে পাঁচটায়। আমরা ভেতরে ঢুকবো না, কারণ মোবাইল, জুতো, ব্যাগ সব জমা রাখতে হবে। তো আমাদেরকে একজন বললো, ও বাবা ভর্তি হনুমান,
হনুমান কোথা কোথা দিয়ে চলে আসে।
চলে যা, কিচ্ছু করবে না। তো আমাদের একজন বললো এখান থেকে ভালো দেখা যাবে, দেখি। এখান থেকে তো গাছ, হয়তো ওই আগের জায়গাটা ভালো ছিল।
ওই আগের জায়গাটায় কিন্তু ভালো দেখা যাচ্ছিল, পারতো ওইটাই চলো, ওটাতেই চলো।
এদিক দিয়ে উঠবে তো, এদিক দিয়ে তুমি এদিক দিয়ে এই উঠবে তো এদিক দিয়ে।
আগে কোন দিক দিয়ে?
हाँ, सामने मेन गेट है ना, उससे अब देखना पड़ेगा, जो उठते ही वो देखने से वो देखे
वो नहीं देखेगा ऊपर उठते है। वो उठने के लिए देखने के लिए कहाँ जाना पड़ेगा?
मंदिर अंदर जाना, मेन गेट में उसको जाना पड़ेगा।
मेन गेट तो इधर से नहीं जाएगा, आगे जाके बाय।
आगे जाके बाएं देखने जाएगा।
হ্যাঁ রাইট রাইট, ঠিকই বলে আগে।
उतना
হ্যাঁ
হ্যাঁ আজকে লম্বা হয়েছে তোর দিয়ে।
কই দেখি, দাঁড়া দাঁড়া,
দেখ তুই, দাঁড়া পরে দেখবো, আগে চল জায়গাটা নেই আগে, দাঁড়া। দেখো আজকে, দেখো আজকে হিল পরে লম্বা হয়েছে, তাও আমাকে বেঁধে বলে। চল। তেনারা গাছেও আছেন, আবার ফল খাচ্ছে বট গাছের, তাহলে নিশ্চয়ই আমাদের ফ্ল্যাটের বট গাছটাতেও আসে।
এখন শহীদের পর এটা এটা গেল বুঝ হচ্ছে, সেটা বুঝ হয়েছে।
ওলে বাবা
এই মাত্র দু মাস মাত্র হয়েছে। তাহলে এখন পাঁচ বছর আগে থেকে তখন বুঝতে
এ ভাই দেখ দেখ, এ দাদা
এই পুরীর গোডাউন কোনোদিন খুলতে পারেনি, ও গোডাউন গোডাউন খুলে সব হয়ে গেছে, হয়ে গেল।
ইস, কেউ না পাড়া দেয়,
তাই
আবার কেন কদিন কদিন খবর
বলে নিয়েছি। দেখো আমরা চলে এসেছি, পান্ডা যেদিকে বসছিল, আর এদিকে দেখো কত লোক। ওই আগেরটাই তো মনে হয়, আগেরটাই মনে হয় ভালো দেখা যাচ্ছিল। বোসবাবু তো একদম হয়ে গেছে। আর এই দেখো মন্দির, প্রথমটা বেশি ভালো দেখা যাচ্ছিল, ওই এই দিক দিয়ে উঠবে। বোসবাবু তো গিয়ে বসে পড়েছে। প্রথমটা বেশি ভালো লাগছে না, বোঝা যাচ্ছিল না।
না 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 না, এখান থেকে উঠবে তো ওইদিকে তো তুমি কিছু দেখতে পাবে না।
হ্যাঁ ও
উঠে গেছে ইস তরফ সে, ইস তরফ সে।
ফোনটা দাও আবার।
ঘরের ভেতর দিয়ে ওঠে, ঘরের ভেতর দিয়ে ওঠে।
হ্যাঁ ঘরের ভেতর দিয়ে ওঠে, এই দিক দিয়ে বেরোয়, এই জন্য এই দিকটা তুমি দেখতে পাবে, ওইদিকে কিছু দেখতে হবে না।
ও
তুমি শুধু মাথা চূড়ায় উঠে দেখবে। বসো যেটা বসো, সিট একটাই রয়েছে।
বস মা বস, গুলো আয়, বসতে পারবি আয়।
বস তুই বসো বস। হ্যাঁ বসো। আমি ওই জায়গাটা গাড়িতে ওখানে।
হ্যাঁ সত্যি কি দিন আজকে, কি দিন, সব দিয়েছে আজকে ভগবান।
আসো এদিকে আসো।
রয়েছে স্বর্গদ্বারে এই যে। আর জিজ্ঞাসা কর, তিতলির এই ড্রেসটা পছন্দ হয়েছে। এটা কত ভাই?
দুশো টাকা।
কত? দুশো? বাবা দেখি একটু দেখাও, বহুত দাম চাইছে। হ্যাঁ
কি দাম বেশি হয়েছে?
দেখে নে মা, দেখ পছন্দ না করবি তো। এই কত করবে?
দেড়শো।
কত করবে?
একদম
দেড়শো করো, হবে না? তা ছাড়ো, চলো মা,
প্লেন নেই, প্লেন হবে না। হ্যাঁ।
দেখো হবে না তো চল মা। ভালো লাগছে?
ওইটা বেশি ভালো দেখতে ছিল না, ওইটা বেশি ভালো দেখতে ছিল।
কি বলে না কি ফেব্রিকটা কমাবে না একটু? এই কমাও, একটু কমাও, দেখে দাও তাহলে।
এটাকে ড্রেস নাকি কুর্তি একবার জিজ্ঞেস করে নাও তো। আমার একটা সস মনে হচ্ছে।
এটা হাফ করতে বোধ হয়, এরকম করিস না তুই, যা বুঝতে পারছো কি বলছো? এই যে এই যে
দুটো নর্মাল বানিও যেরকম বানাও, আর একটা মিষ্টি আলাদা।
যাও ফালুদা যাও, দেখো তিতলি খাবে ফালুদা, যাও না। এগুলো এগুলো বোনকে একটা ফালুদা বলবে।
হ্যাঁ
চকলা
নিয়ে চল।
এনে এনে তুলবে কেন? এনে
নিয়ে নে।
নিবি না তো আমার কাছ থেকে?
মাছ ভাজা খাবি?
এই কোথায় মালিক, কোথায়?
পমফ্রেট।
এটা কি আছে গো বাবা?
মাশরুম, ওটা মাশরুম।
মাশরুম ভাজা করে কেন দোকান ফেলে?
না, আর পাশে বাবা আসবে আর একটু পরে।
তোমার বাবা ছিল না আগে এই দোকানে? হ্যাঁ বলছি পমফ্রেট কত করে?
একশো টাকা করে।
হ্যাঁ অনেক বেশি হয়ে বলছো না বলো।
আর ভোলা, ভোলা
ভোলা ভোলা বাবা,
বলে আগে আছে এখানে দুটো একশো টাকা।
ভোলা তো না, ভোলা মানে তোমাদের রেডি মাল নেই, কাঁচা মাল?
আরে কাঁচাটা সঙ্গে সঙ্গে ভাজছি তো, ভাজা চলছে আমার।
না ভেজে কি দিতে পারবে?
আরে হ্যাঁ ভাজছি তো, ভেজে দিব তো, ভেজে বের করছি, ভাজছে।
ভেজে দিতে পারবে এখন? ওই তো তাহলে ভোলা নাও।
ঠিক আছে, ভোলা নিয়ে এখন কটা বাজে?
মিউনিসিপ্যালিটি আসছে তো, ওনাদের দোকানটা বের করছে গেছে
আচ্ছা ঠিক আছে, তাহলে ফেরার সময় নিই, আমরা বসে ওখানে ফেরার সময় নিই।
তো আছি।
তুলে দিচ্ছি দাঁড়া।
না আমার এটা তোলো তো সিঙ্গারাটা মা।
পেছন দিয়ে কুকুর আসছে দাদা, ওঠ দাদা, উঠে আ।
নিতে নিতে আরো আধ ঘন্টা, আটটায় পৌঁছবে। কত? তিরিশ টাকা। আর কিছু খাবে?
হ্যাঁ না না,
আর কিছু খাবে? আর কিছু দেওয়া? সিঙ্গারা আমি বালিতে বসলাম।
চুলটাও বালি বালি হয়ে গেল।
এটা দিয়ে কি করবো আমি?
ধরে থাকো বললো।
না না ভালো ভালো লাগে।
ঝালমুড়ি সেল হয় একটা। আর আমরা এই যে এখানে চেয়ার নিয়ে বসে পড়েছি, এই যে
দেখা যাচ্ছে না।
এইটার উপর গাইনিতে ছিল।
চলো দেখে আসি। ওইদিকে হচ্ছে নাকি সন্ধে আরতি। আমি যার কাছ থেকে চা খেলাম সে বললো তো চলো একটু দেখে আসি গিয়ে। পুরীতে যে সন্ধ্যা আরতি হয় এই প্রথম জানলাম। তো চলো। আর বাবা ভিড়ও হয়েছে। ছবি তুলে গেছিস?
দেখো ঠাকুর পুজো করছে। জল আমরা যখন এসেছিলাম ছিল ওখানটায়, এখন দেখো কোথায় চলে এসছে, এখানে চলে এসছে। আর আমি এখন ফিরে ফিরে যাচ্ছি, চলে এসছি আরতি দেখে।
ও কিন্তু বেলাসের শিবুদা মারা গেছে।
ও এটা শিবুদার ছবি। চলো আরতি শেষ।
ম্যাডামকে ঢুকতে দে। চল। আধার ছাড়া ঘাট আছে, এবার কোন ঘাট, কোন ঘাটটা দিয়ে আমি নামবো, কোনটা দিয়ে
দেখেছি। হ্যাঁ কি দেবো?
আরে কিছু নেবে না, চল।
হুম হুম কত খাবার দেখো। হ্যাঁ, চলে এসেছি এই যে মাছের দোকানে।
কত করে?
আশি টাকা।
হ্যাঁ, তোমরা ধরে দেখলাম আশি টাকা বলছে।
কি বলছে? বাবা এটুকু এটুকু মাছ আশি?
ধরো মাল ধরো, দেখো
মাছ ধরে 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 দেখো, ধরে দেখো।
পঞ্চাশ করো, পঞ্চাশ করো।
দেখো পঞ্চাশ টাকা ফেলে ছশো টাকা কেজি গো বাজারে,
বাবা
কি মাছ?
সত্তর টাকা খদি, আশি টাকা বিক্রি।
কি মাছ ভালো?
ভালো। হ্যাঁ
আর ভোলা
ঠিক আছে।
ভোলা লাল ভোলা আছে একশো টাকা, এমনি পোয়া ভোলা আছে একশো কুড়ি, দেশি ভেটকি আছে, ম্যাকরেল আছে, চিতল আছে,
কোনটা
না, ওগুলো তোমার। এটা কি আছে?
ভোলা ভেটকি, লাল ভেটকি, দেশি ভেটকি। ম্যাকরেল খাওয়া দারুণ হবে, চিতল খাওয়া দারুণ হবে। টুনা আছে, স্যালমন আছে।
সালমান কোথায়? সালমান বলে দিলে এটা এটা সালমান মাছ
যা বাজারে বলে বিক্রি করছে না, আমি কি করবো?
বাজারে বলে বিক্রি করছে, আমরা বাইরের লোক নই, আমরা ওইটা ভালো হবে।
কোনটা?
দারুণ হবে গো, কিছু খারাপ নেই।
চিংড়ি
বসে খাও, খারাপ হলে ফেলে দেবে, পয়সা নেবো না, কখনো লালচি ছাড়েনি মাল, পুরো দারুণ মাল।
আরে এখানে তো খাবো না, এই তো মুশকিল তোমার।
যেটা দেখবো সব কানপাটে খুলে দেখিয়ে দেবো।
এ কত করে এটা?
এটা কত করে?
বাবা একদমই
একশো কুড়ি দেখো,
হ্যাঁ, এটা একশো কুড়ি দাম, যা তা দাম বলছে।
না না
পুরো হেভি মাল বা
কি করবে বলো, বলো তুমি বলো।
নিতে হবে না। কি মাছ নেবে? পমফ্রেট নেবে?
এটা কি গো মাছ?
পাপসে গুরজালি,
হুম, কি করবে? পমফ্লেট দাও, পমফ্লেট দামটা একটু ঠিক কর।
ওই যে ভোলা, চিতল, ম্যাকরেল, চিতল
না ভোলা নেবো না না। এটা কত?
এটা
ম্যাকরেল দেড়শো টাকা।
না না রাখো বাবা, রাখো রাখো, না
তুমি দিচ্ছি না, দিচ্ছি
না না
না না না,
না।
আমি খাই না, খাই না।
দেখেছি, খাই না আমরা।
তো এখান থেকে নিয়ে নিয়েছি পমফ্রেট মাছ, আর কিছু নিইনি। আর দেখছো কি রং মেশানো সমস্ত কিছু, আমরা কোনো কোটিং দিইনি, সিম্পল কেটে ভেজে নিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো।